রাজ্যে একাধিক দুর্নীতির মামলা তদন্ত চালাচ্ছে সিবিআই এবং ইডি। তবে সবথেকে এই মুহূর্তের গুরুত্বপূর্ণ মামলা হলো RG কর মামলা। কারণ 9ই আগস্ট RG করের তরুণীকে খুন এবং ধর্ষণ। RG করের চারতলার সেমিনার হল থেকে পাওয়া যায় তরুণী চিকিৎসকের নিথর দেহ। তারপর থেকেই কিন্তু দীর্ঘ কয়েক মাস ধরে তোলপাড় একেবারে গোটা রাজ্য রাজনীতি। দীর্ঘ আন্দোলন থেকে শুরু করে রাত দখল, রাস্তার আন্দোলন, বিক্ষোভ, গোটা রাজ্য পুরো নড়ে উঠেছে। সাধারণ মানুষ থেকে শুরু করে বিভিন্ন পেশার মানুষ সবাই কিন্তু রাস্তায় নেমে প্রতিবাদ জানিয়েছে। তাদের একটাই কিন্তু দাবি ছিল, দ্রুত বিচার চাই। এবং সেই বিচার প্রক্রিয়াও কিন্তু 3 মাসের মধ্যেই শুরু করে দিয়েছে আদালত। শিয়ালদা নিম্ন আদালতে চলছে বিচার প্রক্রিয়া, সাক্ষ্য গ্রহণ প্রক্রিয়া চলছে শিয়ালদা নিম্ন আদালতে। আর তার মধ্যেই কিন্তু সঞ্জয় রায় ফাটিয়েছেন বড় সড় বোমা। তিনি নিজেকে নির্দোষ বলে দাবি করেছেন এবং বিনীত গোয়েলের নাম, পুলিশ আধিকারিকদের নাম সামনে এনেছেন, তারা নাকি তাকে সাজিশ করে ফাঁসিয়েছে। সেই দাবি ঘিরেও কিন্তু বিস্তর জলগোলা হচ্ছে। তবে এবার কিন্তু সঞ্জয় রায়কে নিয়ে চরম পদক্ষেপ, তাকে কিন্তু আর আদালতে হাজির করানো হচ্ছে না। প্রেসিডেন্সি জেল থেকেই তাকে হাজির করানো হচ্ছে ভার্চুয়ালি আদালতে শুনানি পর্বে। তবে এসবের মাঝেই কিন্তু RG কর কাণ্ডের 100 দিন পূর্ণ হয়েছে। তবে এবার সিবিআইয়ের তদন্তে একেবারে চাঞ্চল্যকর মোড়। এবার কিন্তু একেবারে সিবিআইয়ের হাতে বিস্ফোরক তথ্য। RG করের তরুণী চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ড নিয়ে এবার যা তথ্য সামনে এলো, এবার যে প্রমাণ সামনে এলো, তাতেই কিন্তু এই RG কর কাণ্ডে বিরাট রহস্যের জাল এবার কিন্তু কাটতে চলেছে। কারণ এই RG কর কাণ্ডের পর থেকেই, তিলোত্তমার খুন এবং ধর্ষণ কাণ্ডের পর থেকেই যে অভিযোগগুলি উঠেছিল, তার মধ্যে মেন অভিযোগ হলো ময়না তদন্ত নিয়ে, ময়না তদন্তের রিপোর্ট নিয়ে। আর এবার কিন্তু ময়না তদন্তের রিপোর্ট নিয়ে সিবিআইয়ের হাতে একেবারে বিস্ফোরক তথ্য। RG করের ময়না তদন্তের রিপোর্টে কি কোনো ত্রুটি ছিল? বড়সড় প্রমাণের খোঁজে এবার সিবিআই। এবার সিবিআই যা করলো, হাতে যা তথ্য উঠে এলো, তাতেই কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। কারণ RG কর কাণ্ডের মেন অভিযুক্ত হিসাবে যাকে দেখানো হয়েছে তিনি হলেন সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়। রাজ্য পুলিশের যে দাবি, সেই দাবিটি সিলমোহর দিয়েছে সিবিআই। তবে এই নিয়েও কিন্তু প্রশ্ন উঠে গেছে, যেভাবে খুন এবং ধর্ষণ হয়েছে তাতে কি একজনের পক্ষে সম্ভব? কিন্তু সিবিআই স্পষ্ট জানিয়েছে, আমরা কখনোই বলিনি সঞ্জয় রায় একমাত্র অভিযুক্ত, তবে বাকি কেউ অভিযুক্ত ছিল কিনা তাদের খোঁজে এখনো পর্যন্ত তদন্ত চলছে। তবে সঞ্জয় রায়কে নিয়ে 11টা প্রমাণ মিলেছে, তার বায়োলজিক্যাল এভিডেন্স মিলেছে যে তিনি সেখানে উপস্থিত ছিলেন, তিনি যে একজন অভিযুক্ত সেটা কিন্তু প্রমাণ পাওয়া গেছে। তাই বিচার প্রক্রিয়া শুরু হয়ে গেছে, আর তার মধ্যেই কিন্তু তদন্তে একেবারে নয়া মোড়। RG কর কাণ্ডের ময়নাতদন্ত নিয়ে প্রশ্ন উঠেছে প্রথম থেকেই। তবে সেই রিপোর্ট এবং নানান নমুনা কেন্দ্রীয় পরীক্ষাগারে পাঠানো হয়েছে তারপরে, যদিও তারপরও বিতর্ক থামেনি। এই আবহে আরজিকরে ময়না তদন্তের মান পরীক্ষার উদ্যোগী হল সিবিআই। এই আবহে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তরফ থেকে 10টি মৃতদেহের ময়নাতদন্তের রিপোর্ট চেয়ে পাঠানো হয়েছে। RG করে খুন তরুণীর ময়নাতদন্তের আগে এবং পরে যেসব দেহ ব্যবচ্ছেদ হয়েছে সেরকম 10টি পিএম রিপোর্ট পাঠাতে হবে হাসপাতাল কর্তৃপক্ষকে। রিপোর্ট অনুযায়ী ওই 10টি রিপোর্টের সঙ্গে RG করে নির্যাতিতার ময়নাতদন্ত রিপোর্ট মিলিয়ে দেখা হবে RG করে খুন তরুণীর পিএম রিপোর্টের সঙ্গে। বোঝার চেষ্টা করা হবে RG করের ময়নাতদন্তে ইচ্ছাকৃত কোনো গাফিলতি ছিল কিনা। এছাড়াও অন্যান্য হাসপাতালের ময়নাতদন্ত রিপোর্টের সঙ্গেও RG করের দেওয়া ময়নাতদন্ত রিপোর্ট মিলিয়ে দেখা হবে বলে জানা গেছে। এই ময়নাতদন্ত রিপোর্টের স্বাক্ষর ছিল RG কর হাসপাতালের 2 এবং এনআরএস হাসপাতালের একজন চিকিৎসকের। যে রিপোর্টের ছবি সামনে এসেছিল তাতে সই রয়েছে RG কর ফরেন্সিক বিভাগের professor doctor Apurba Biswas, RG Kar forensic বিভাগের associate professor doctor Rina Das এবং এনআরএস মেডিকেল কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ডক্টর মলি বন্দ্যোপাধ্যায়ের। উল্লেখ্য, RG কর কাণ্ডে ময়নাতদন্তের রিপোর্টে বলা হয় মৃত চিকিৎসকের শরীরে কোনো হাড় ভাঙেনি, নির্যাতিতার শরীরে 14 জায়গায় ক্ষত ছিল। রিপোর্ট অনুযায়ী মাথা, গলা, হাত, যৌনাঙ্গে গভীর ক্ষত ছিল নিহত চিকিৎসকের। ময়নাতদন্তের রিপোর্ট অনুযায়ী নির্যাতিতার উপর যৌন হেনস্থা হয়েছে তা স্পষ্ট। যৌনাঙ্গে জোর করে পেনিট্রেশন করা হয়েছে বলে উল্লেখ করা হয়েছে ময়নাতদন্তের রিপোর্টে। এদিকে যৌনাঙ্গে সাদা তরল পদার্থ মিলেছে। এদিকে তার ফুসফুসে রক্তক্ষরণ হয়েছিল বলে উল্লেখ রয়েছে রিপোর্টে। মৃত্যুর কারণ হিসাবে ময়নাতদন্তের রিপোর্টে শ্বাসরুদ্ধ হওয়ার কথা বলা হয়েছে। শুধু গলা টিপে ধরাই নয়, মুখ চেপে ধরারও প্রমাণ মিলেছে বলে উল্লেখ করা হয় ময়নাতদন্তের রিপোর্টে। এদিকে সংবাদ মাধ্যমের রিপোর্ট অনুযায়ী RG কর কাণ্ডে তদন্তের দায়িত্বে থাকা আধিকারিকরা দাবি করেছেন, ময়নাতদন্তের যে ভিডিওগ্রাফি হয়েছে তার মান খুবই খারাপ। এই আবহে মৃতদেহে আঘাতের চিহ্ন স্পষ্টভাবে বোঝাই যাচ্ছে না। এই আবহে প্রশ্ন উঠেছে, এই ত্রুটি কি ইচ্ছে করেই ঘটানো হয়েছে? সিবিআই তদন্তকারীদের মনে তাই সন্দেহের উদয় হয়েছে। সত্যিকে আড়াল করতেই কি ময়নাতদন্তের প্রক্রিয়ায় ত্রুটি থাকতে পারে? এদিকে সেদিন তরুণী চিকিৎসকের দেহের ময়নাতদন্ত হয়েছিল সূর্যাস্তের পর, যেখানে পোস্টমর্টেম রুমের আলো কম ছিল বলে দাবি করা হচ্ছে। এদিকে আরও দাবি করা হচ্ছে, খুবই দ্রুত 1 ঘন্টা 10 মিনিটের মধ্যে এই ময়নাতদন্ত সম্পন্ন করা হয়েছে। সেদিন আরজি করে মোট 8টি দেহের ময়নাতদন্ত করা হয়েছিল এবং তরুণী চিকিৎসকের ময়নাতদন্তই নাকি সবথেকে কম সময় লেগেছিল। একেবারে চাঞ্চল্যকর তথ্য, রীতিমতো শোরগোল পড়ে গেল রাজ্য রাজনীতিতে। কারণ RG কর কাণ্ড এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ মামলা, এই মুহূর্তে তদন্ত চালাচ্ছে সিবিআই। অন্য মামলাগুলি যেমন একাধিক মামলা, নিয়োগ দুর্নীতি মামলা, পুরসভার নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতিকাণ্ড, একাধিক মামলার তদন্ত চলছে। কয়লা পাচার, গরু পাচার, একাধিক মামলার তদন্ত চলছে, কিন্তু সিবিআইয়ের তরফ থেকে তদন্ত চালানো হচ্ছে। তবে সেই তদন্তগুলো ধীমে তালে চললেও এখানে কিন্তু RG কর কাণ্ডের তদন্ত, যেটা কিন্তু হস্তক্ষেপ করেছিলেন প্রাক্তন প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টের DY Chandrachud, তার নির্দেশেই কিন্তু একেবারে জোর কদমে তদন্ত চলছিল। সিবিআইয়ের তদন্তে তিনি খুশি হয়েছিলেন। সিবিআই যে ঘুমিয়ে নেই, তারা যে সঠিক পথেই তদন্ত চালাচ্ছে, এটা তিনি বারবার উল্লেখ করেছিলেন। এবং তার সাথে সাথে প্রত্যেকটা দিন শুনানির দিন তিনি সিবিআইয়ের কাছ থেকে স্ট্যাটাস রিপোর্ট তলব করেছিলেন এবং সিবিআইয়ের স্ট্যাটাস রিপোর্ট দেখে তিনি উদ্বিগ্ন হয়ে পড়েছিলেন, বিচলিত হয়েছিলেন। কিন্তু সেই বিচারপতি DY Chandrachud এই মুহূর্তে অবসর গ্রহণ করেছেন। বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না, তার হাতে এই RG কর মামলা থাকলেও তিনি কিন্তু একবারের জন্য এই RG কর মামলা এখনও পর্যন্ত শুনানি করেননি। তার মধ্যেই কিন্তু নিম্ন আদালতে চলছে বিচার প্রক্রিয়া। বিচার প্রক্রিয়া শুরুর মাঝেই কিন্তু এবার ময়না তদন্ত নিয়ে কড়া অ্যাকশন শুরু করে দিল সিবিআই, কারণ সিবিআইয়ের হাতে এসেছে একাধিক তথ্য প্রমাণ। ময়না তদন্তে কি কোনো গাফিলতি ছিল, যে দাবিটা দীর্ঘদিন ধরে উঠেছে, প্রথম থেকেই উঠেছে, সেই দাবিতে মান্যতা দিতেই কিন্তু এবার, সেই দাবি নিয়েই কিন্তু এবার নড়াচড়া শুরু করে দিল সিবিআই। সত্যিই কি ময়নাতদন্তে কোনো গাফিলতি ছিল? কারণ তিলোত্তমার ময়নাতদন্তের আগে যে 10টি ময়নাতদন্ত হয়েছিল, সেই ময়নাতদন্তের রিপোর্টগুলো তলব করলো এবং সেই রিপোর্টের সাথে তিলোত্তমার ময়নাতদন্তের রিপোর্ট মিলিয়ে দেখতে চাইছে সিবিআই। এবং সবথেকে যে চাঞ্চল্যকর ঘটনা, তিলোত্তমাকে নিয়ে যে হইচই পড়ে গেছে গোটা রাজ্য জুড়ে তথা গোটা দেশ জুড়ে, দেশের বাইরেও ছড়িয়ে পড়েছে এই কাণ্ড, কারণ নিন্দার ঝড় উঠে গেছে গোটা পৃথিবী জুড়ে।
সেই তিলোত্তমার ময়না তদন্ত হয়েছে সব থেকে কম সময়ে, এই নিয়েও কিন্তু প্রশ্ন উঠে গেছে। তাই আগামী দিনে সিবিআইয়ের হাতে কি তথ্য উঠে আসে এই ময়নাতদন্ত নিয়ে, এবং ময়নাতদন্ত করেছিলেন যে ৩ চিকিৎসক, সেই ৩ চিকিৎসকও কিন্তু এই মুহূর্তে একেবারে সিবিআইয়ের স্ক্যানারে। সেই ৩ চিকিৎসক হলেন অপূর্ব বিশ্বাস, ফরেন্সিক বিভাগের চিকিৎসক অপূর্ব বিশ্বাস, তার সই রয়েছে এই রিপোর্টে, এবং তার সাথে সাথে ফরেন্সিক বিভাগের associate professor doctor Rina Das এবং এনআরএস মেডিকেল কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ডক্টর মলি বন্দ্যোপাধ্যায়, এখানে কিন্তু সই রয়েছে। তাই তারাও কিন্তু এই মুহূর্তে সিবিআই স্ক্যানারে। তাই আগামী দিনে কি হতে চলেছে, ময়নাতদন্তের রিপোর্ট নিয়ে কি তথ্য উঠে আসে, এই RG কর কাণ্ডের যে রহস্য এখনো পর্যন্ত ঘনীভূত হয়েছে, সেই রহস্যের ফাঁদ কবে কাটে, সিবিআইয়ের হাতে কি কি তথ্য উঠে আসে এবং RG কর কাণ্ডের পিছনে নেপথ্যে ষড়যন্ত্রটা কার, ষড়যন্ত্রকারী কে, কার নির্দেশে এই কাণ্ড ঘটালেন সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়, তার নাম সামনে আসে কিনা, সেই মাথার নাম সামনে আসে কিনা, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।